জিএসটি সরলীকরণ করায় এবার দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে এক সভার আয়োজন করা হয়। মূলত আজকের এই সভা মোহনপুর বাজারে হয়েছে। Bjp 2 নম্বর মোহনপুর মন্ডলের উদ্যোগে এদিন দুপুরে আয়োজিত এই সভাতে আলোচনা রেখেছেন বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কি বললেন তিনি শুনুন।
খুব ভালো করে বুঝছেন, বারবার বলছি, আপনার কাছে যে টাকা, এই টাকা না, এই মানুষের অল্প দেখ বেশি দেখ, এই ট্যাক্সের টাকা নিয়ে সরকার দেশ চালায়। সুষ্ঠুভাবে চালানোর জন্য আমরা নির্বাচিত করেন। এক দেশ এক ভোট, এক দেশ এক রেশন, এক দেশ এক প্রধান, মানে প্রধানমন্ত্রী একজনই থাকবো, এক সংবিধান, এক।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য এবং মোহনপুর বাজার সহ মোহনপুর বিধানসভা এলাকার বিভিন্ন বাজারগুলিতে ব্যবসায়ীরা এদিন অংশ নেন। এছাড়াও মন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন Bjp 2 নম্বর মোহনপুর মন্ডল সভাপতি কার্তিক আচার্য এবং মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।